হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দুঃখের বিষয় যে আজকের 15 তারিখ হয়ে গেল। আজকে যে আপডেট আসবে বলেছিল যে ছোট যে ইউজারগুলো আছে তাদের জন্য আজকের হয়তো আশা করি আমি ভেবেছিলাম বা আছে বড় বড় টিম লিডাররা যেভাবে বলেছিল, তো সেইভাবে আমি কিন্তু ওই গ্রুপে আমি মিটিং অ্যাটেন্ড করেছিলাম। তো সেইখান থেকে আমি জানতে পেরেছিলাম যে আজকে 15 তারিখ, আজকের হয়তো আপডেটটা আসবে ছোটো ছোটো ইউজারদের জন্য, যাদের 50 থেকে 500 বা আছে 700 800 এরম ইউএসডি রয়েছে, তো তাদের জন্য একটা কিন্তু আপডেট আসার কথা ছিল আজকে। তো আমি যখন ট্রেজার ফান্ডের যে অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে, তো ওইটা আমি কিন্তু সবসময় কিন্তু আমি চেক করে দেখছিলাম যে কখন আপডেটটা আসবে, কখন আপডেটটা আসবে, আমি ভিডিওটা বানিয়ে আপনাদের সবাইকে ইনফরমেশানটা জানিয়ে দেবো। তো ওইটা আমি যখন আপডেটটা আসলো, আমি ভাবলাম হয়তো আপনাদের জন্য বা আছে ছোটো ছোটো ইউজাররা যারা আছে তো তাদের জন্য হয়তো গুড নিউজ এসছে। তো কারণ এতদিন ধরে কিন্তু কোনো আপডেট আসেনি, 2-3 দিন ধরে আজকের কোনো আপডেট আসেনি। তো আজকে 15 তারিখ যখন আপডেটটা এলো, আমি ভেবেছিলাম যে হয়তো আপনাদের গুড নিউজ আসতে চলেছে। তো আমি যখন SMSটা আমি যখন চেক করলাম, তো ওখানে কী কী দেখাচ্ছে আমি জাস্ট আপনাদের লাইভ স্ক্রিন রেকর্ডিং করেও দেখাবো, তো আমি একটু বলে দিই। ওখানে এসে উইথড্রল সম্পর্কে এসছে, আর হচ্ছে ওই যে TFT টোকনের রেটটা বেড়েছে, তো সেইটা কত কী বেড়েছে চলুন বন্ধুরা মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগেও এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আমার চ্যানেলটা শুরু করেছি আমি বেশ কিছুদিন হয়েছে, বেশি দিন হয়নি। তো এই এখনই মধ্যে কিন্তু আমি যখন ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে আমার কিন্তু 41 জন সাবস্ক্রাইবার আছে। তো ওনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তো আপনাদের বুক ভরা ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি আমি এরকম কিন্তু ট্রেজার NFT, শুধু ট্রেজার NFT নিয়ে নয়, যত অনলাইন ডিজিটালি আর্নিং অ্যাপস আছে, online earning apps, digital earning apps, সমস্ত কিছু আমি ভিডিও পরপর নিয়ে আসবো আপনাদের সামনে। তো আপনারা এরম ইম্পর্টেন্ট এবং ইনফরমেশানগুলো দেওয়ার জন্য আমি দিতে থাকবো আপনাদের। তার জন্য কী করতে হবে না, আপনাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশানগুলো চলে যাবে, ভিডিওগুলো মিস হবে না। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে মোবাইল স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি কী আপডেট এলো আজকে। তো বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনে। আর আমরা মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা আমি ওপেন করে নেবো। টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করার পরে ট্রেজার ফান্ডের যে অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে, তো এই দেখুন, এই যে ট্রেজার ফান্ড TFT, তো এইটা কিন্তু ট্রেজার ফান্ডের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো এইখানে আমি যদি আপডেটের কথা বলি, তো দেখুন আজকে 15 তারিখ থেকে কী কী আপডেটগুলো এসছে। তো আজকে এই 15 তারিখ, তো এই 15 তারিখে যে আপডেটগুলো এসছে, এখানে যতগুলো আপডেট দেখাচ্ছে, এই যে ফার্স্টে যে আপডেটটা যে এসছে, এখানে শুধু উইথড্রল ডিটেলসে বলছে, ঠিক আছে। উইথড্রল যে হচ্ছে সেইগুলো কিন্তু কোম্পানি প্রমাণ দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে। তো আমি এক একটা করে আপনাদের খুলে দেখাচ্ছি। তো প্রথমটায় দেখুন, প্রথমগুলো যে এই যে উইথড্রলগুলো হয়েছে সেইটা কিন্তু এখানে স্ক্রিনশটটা কোম্পানি থেকে, এটা কিন্তু কোনো রকম ফেক নিউজ নয় বন্ধুরা, কোম্পানি থেকে এটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। কোম্পানির যে treasure Fun যে টেলিগ্রাম চ্যানেল আছে সেইখানে কিন্তু আপনাদের থেকে দেখাচ্ছি আমি যে আপডেটটা এসছে। তো উইথড্রল বসিয়েছিল এই যে 12 তারিখ, 12 তারিখে বসিয়েছিল $457 সাকসেস হয়েছে। তারপরে আবার সেকেন্ড একটা দেখাচ্ছে, এ হচ্ছে 14 তারিখে উইথড্রল বসিয়েছিল $214, এরও সাকসেস হয়েছে। এখানে আবার একটা এই যে 14 তারিখে বসেছিল $185, এরও সাকসেস হয়েছে। তারপরে আবার একটা উইথড্রল বসিয়েছিল 14 তারিখে $200, এরও সাকসেস হয়েছে। তারপরে আবার এখানে দেখুন, এখানে একটা বিশাল একটা বড় অঙ্কের কিন্তু উইথড্রল কিন্তু সাকসেস হয়েছে বন্ধুরা। এখানে দেখুন 12 তারিখে একটা 1000 USDT বা $1000 উইথড্রল হয়েছে, সাকসেস হয়েছে। তো তারপরে আবার একটা এখানে ডেট দেখাচ্ছে 13 তারিখ $243 সাকসেস হয়েছে, চোখে সাকসেস হয়েছে, $243 সাকসেস হয়েছে। তারপরে আবার একটা এখানে দেখুন, এখানে ডেট দেখাচ্ছে 13 তারিখ $200 সাকসেস হয়েছে। তারপরে আবার এখানে একটা সাকসেস হয়েছে 14 তারিখ $193 সাকসেস হয়েছে। তারপরে আবার একটা এখানে 14 তারিখে আবার একটা $165 সাকসেস হয়েছে। তো আমিও কিন্তু 100 বসিয়েছিলাম, আমারও কিন্তু সাকসেস হয়ে গেছে। তো এই সব হচ্ছে আপডেটগুলো এসছে। তারপরে আবার একটা আপডেট এসেছিলো, আমি ভাবছিলাম যে হয়তো আপনাদের সুখবর আসছে, ঠিক আছে। তো এখানে দেখুন, তারপরে সেকেন্ড হচ্ছে এই আপডেটটা এসছে। এই আপডেটটা কি আপনারা পড়েও দেখে নেন। তো আমি একটু আপনাদের বলে দিই, কারেন্ট যে প্রাইস দেখুন, এই কারেন্ট যে প্রাইস এই যে TFT টোকনের, সেটা ছিল কত, 0.004 ছিল। তো সেটা বাড়িয়ে কিন্তু 6 হয়েছে। এইটা এসছে, এই দেখুন নাও TFT, তারপরে স্ল্যাশ দিয়ে USDT করা আছে। তারপরে TFT is live on এইটা দেওয়া আছে। তারপরে এই যে কারেন্ট প্রাইসটাও দেওয়া আছে এখানে। তারপরে এখানে আছে এই যে TFT token address, ঠিক আছে, এই যে কারেন্ট এই যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটাও দিয়ে রেখেছে এইটা, ঠিক আছে। এখানটা আপনারা হচ্ছে এখান থেকে কিন্তু সব করতে পারেন। তারপর হচ্ছে এই যে নিচে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গেলে কী দেখায় সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এই ওয়েবসাইটে আমি যখন ক্লিক করব, আমার পরবর্তী একটা কিন্তু পেজ কিন্তু একটা ওপেন হয়ে যাবে। তো এইখানে কি আছে এইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে চলে আসলে এরকম একটা ইন্টারফেস দেখাবে আপনাদেরকে। দেখুন এখানে কিছু এরকম গেট স্টার্ট দেখাচ্ছে, তো আমি গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পরে পরবর্তী একটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে, কানেক্ট ওয়ালেট দেখাচ্ছে, কানেক্ট ওয়ালেটে মারার পরে তারপরে এইখানে সব এই যে ইউএসডিটি করার পরে এখানে কি হবে আমি এতটা ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমি এইটা পুরো ডিটেলসটা রিসার্চ করার পরে আপনাদেরকে কিন্তু আমি দিয়ে দেবো। এখানে আমি করে দেখেছিলাম, কিছু একটা কাজ হচ্ছে না। তো এইটা যখন শুরু হবে আপনাদের কিন্তু আমি ইনফরমেশানগুলো দিয়ে দেবো। তো আরও একটা বন্ধুরা, আপনাদের আরও একটা বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, এই যে এখানে যে সিস্টেমটা যে ছিল না, এই যে আমি আপনাদের আমার জাস্ট আমি কিন্তু এটা আমি এখানে কিন্তু এ করে রেখেছি, ঠিক আছে। লিঙ্কটা আমি এখানে হোয়াটসঅ্যাপে আমি এসে লিঙ্কটা আমি এ করে রেখেছি, তো এইখান থেকে আপনাদের দেখাচ্ছি। তো এইখানে আপনারা যখন আসবেন, টোকনটা যেটা লঞ্চ হবে বলেছিল, তো সেটা এখানে কিন্তু এখনও অবধি একদিন 11 ঘন্টা সময় কিন্তু এখানে দেখাচ্ছে। আর এখানে 1 TFT সমান 0.008 USDT দেখাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে এর আপডেট। এখনও কিন্তু কোনো রকম ছোটো ক্রিয়েটার বা আছে ছোটো যে ইউজাররা আছে তাদের জন্য যে গুড নিউজ আসার কথা ছিল এখন অবধি আসেনি বন্ধুরা, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো এরপরে যখনই আপডেট আসবে আপনাদের আমি ইনফরমেশান করে দেবো। আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগে এরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন বন্ধু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।